প্রথমবারের মতো 20 দল নিয়ে হতে চলেছে কোনো ক্রিকেট বিশ্বকাপ। আবার সেটা যদি হয় টি-20 ফরম্যাটে, তাহলে তো কোনো কথাই নাই। ইতিমধ্যে 2026 বিশ্বকাপের গ্রুপিং হয়ে গেছে, যেখানে ইন্ডিয়া পাকিস্তানের মতো অনেক টিম খুব সহজেই সুপার এইট নিশ্চিত করতে পারবে। সেখানে বাংলাদেশ কেন এত কঠিন গ্রুপে? 20 দল খেলবে চারটি গ্রুপে বিভক্ত হয়ে, যেখানে গ্রুপ এতে আমরা চিরপ্রতিদ্বন্দ্বী ইন্ডিয়া পাকিস্তানের সাথে দেখব আরও তিন দল, নেদারল্যান্ডস, নামিবিয়া, ইউএসএ। মানে ইন্ডিয়া পাকিস্তানের সুপার এইট নিশ্চিত। গ্রুপ বি, এইখানেও একই কাহিনী। অস্ট্রেলিয়া শ্রীলঙ্কার সাথে রয়েছে Zimbabwe, Oman, Ireland. But India পাকিস্তানের মতো অস্ট্রেলিয়ার পথ ফাঁকা হলেও শ্রীলঙ্কাকে পোহাতে হবে অনেক ভোগান্তি, কেননা জিম্বাবুয়ে বর্তমান সময়ে ডার্ক হর্স বলতেই পারেন, আর আয়ারল্যান্ডও টি-20 ফরম্যাটে খুবই ভালো একটা টিম। গ্রুপ সি আমাদের টিম, সরি আমাদের গ্রুপ, I mean বাংলাদেশকে যে গ্রুপে রাখা হয়েছে, খেলতে হবে টি-20 ফরম্যাটে দুই বিশ্ব চ্যাম্পিয়ন টিমের সাথে, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ। নিজেদের মাঠেই যে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের কাছে হোয়াইট ওয়াশ হয়, সেইখানে বিশ্বকাপের মতো বড় আসরে কেমনে কি করবে আমার বুঝে আসে না। তারপরেও ওয়েস্ট ইন্ডিজকে কোনোভাবে হারাতে পারলে সুপার এইট নিশ্চিত, কারণ ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজের সাথে রয়েছে নেপাল ও ইতালির মতো ছোট দুই প্রতিদ্বন্দ্বী। সো এতটুকু আশা করা যায় যে বাংলাদেশ ইংল্যান্ড বা ওয়েস্ট ইন্ডিজ এদের দুইজনের একজনকে যদি হারাতে পারে, বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজকে যদি হারাতে পারে, তাহলে বাংলাদেশ সুপার এইটে উঠে যাবে। ওকে, তো গ্রুপ ডিতে রয়েছে নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা, সাথে রয়েছে আফগানিস্তান। আফগানিস্তানকে এবার কিছুটা চাপে রাখা হয়েছে, কেননা তারা যদি সুপার এইটে উঠতে চায় তাহলে তাদেরকে নিউজিল্যান্ড কিংবা সাউথ আফ্রিকার মতো বড় টিমের মোকাবেলা করে তাদেরকে হারাতে হবে, যে কোনো একজনকে হারাতে হবে, তাহলে সুপার এইটে উঠতে পারবে, কেননা সাথে রয়েছে কানাডা ও আরব আমিরাতের মতো ছোট ছোট টিম। সো এই হলো গ্রুপ পর্ব। আপনারা জানাতে পারেন যে কোন গ্রুপটি সবচেয়ে কঠিন আর বাংলাদেশ কি পারবে সেমিফাইনাল কিংবা সুপার এইটে খেলতে, অবভিয়াসলি কমেন্ট করবেন।